খুবই সুন্দর ভাই এই পর্দাগুলো, মানে সাড়ে তিন কেজি চার কেজি ওয়েট। দুই হাজার পঁচিশ সালে আপডেট আসছে, এগুলো অনেক মোটা পাঁচ কেজি ওয়েটের পর্দা, ঠিক আছে। এগুলো দুই পাশে আপনারা ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। আর আমাদের ইসলামপুর আসবেন, দেখবেন এবং কাপড়গুলো ধরবেন, একবার আপডেট ডিজাইন, খুবই সুন্দর পর্দাটা দেখেন। মাত্র হলো আপনার অনলি সাতশো পঞ্চাশ টাকা, চার কেজি।
সাতশো পঞ্চাশ টাকা। মোটা হবে তো এগুলো?
হ্যাঁ এগুলো মোটা আছে ভাই, এগুলো কাপড় আছে, ওইটা আছে আপনার দুই কেজি।
হ্যাঁ,
তারপরে হচ্ছে গার্ডেন পিনের মধ্যে আছে, দেখেন এই একটা ফুল, খুবই সুন্দর, একবার আনকমন এই পর্দাটা। এগুলো অনেক সিআরপির মধ্যে পাঁচ কুচি থাকবে ইনশাল্লাহ, অনলি পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে। পাইকারি রেট অনলি পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা পাইকারি রেট থাকবে ইনশাল্লাহ আজকে পাঁচশো টাকার মধ্যে, ঠিক আছে। এটাও খুবই সুন্দর পর্দার, প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে থাকবে এবং লেস লাগানো থাকবে, পাইপিং লাগানো থাকবে। ভাই যারা কমের মধ্যে ডিজাইন করতেছেন তারা এই ডিজাইনটা করতে পারবেন। হ্যাঁ, আমাদের দেশি বিদেশি সব ধরনের পর্দাতে আপনি এই ডিজাইনটা করতে পারবেন। হোমটেক্স, চায়না। দেখেন ভাই রাজকীয় পর্দা মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, ঠিক আছে। হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, এগুলো ভাই একশো ডিজাইনের উপরে কালার আছে, ঠিক আছে। আয়না ডিজাইন, এগুলো খুবই সুন্দর। এবার রাজকীয় পর্দা, এগুলো এক একটা পর্দা আপনি ধরেন প্রত্যেকটা বাজে বাজে একটা করে ফুল থাকবে। ললিপপ ডিজাইন, এটা হচ্ছে কোরিয়ান ডিজাইন বলে অনেকে, কোরিয়ান কাপড় বলে। এটা মোটাটা এক নম্বরটা, ঠিক আছে। ললিপপ ডিজাইন অনেক কালার আছে, ডিজাইন আছে। এই দেখেন এই পর্দাটা দেখেন, খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা মনে হবে। আমাদের ইসলামপুর ছাড়া যদি আপনি এই পর্দাগুলো বাইরে থেকে কিনতে চান, হ্যাঁ, তাহলে আপনাদের এইখান থেকে আপনাদের দেড়শো থেকে দুশো টাকা দিয়ে বেশি কিনতে হবে।
নতুন পর্দা।
একবারে নতুন, একবার আনকমন, খুবই সুন্দর। এগুলো একবার পাঁচ কেজি ছয় কেজি ওজন হবে। এই একটা কালার, তারপর এই একটা কালার, ঠিক আছে, তারপরে এই একটা কালার, মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এগুলো পাইকারি রেটে দিয়ে দিচ্ছে আজকে ইসলামপুর থেকে, ঠিক আছে ভাই। মাত্র যেগুলো দুশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর আনকমন পর্দায়, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা আছে অনলি আপনার দুশো আশি টাকার মধ্যে, ঠিক আছে। এগুলো মাত্র আপনার থাকবে পাইকারি রেট, ঠিক আছে। এগুলো আপনার যদি এলাকার বাইরে থেকে ইসলামপুর ছাড়া অন্য অন্য জায়গা থেকে কিনেন এক হাজার টাকা করে কিনতে হবে। আর আমাদের এখান থেকে কিনবেন মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা পাবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশের সর্ববৃহৎ পর্দার পাইকারি মার্কেট ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই আমরা শুনলাম আজকে নাকি একশো তিরিশ টাকায় পর্দা দিতেছেন।
জি জি ভাই, মাত্র একশো আজকে তিরিশ টাকা দামের পর্দা থাকবে আমাদের এখানে ইনশাআল্লাহ।
আচ্ছা, এছাড়া কি কি পর্দা থাকে আপনাদের কাছে?
আমাদের এখানে দেশি বিদেশি চায়না সব ধরনের পর্দা থাকবে ইনশাআল্লাহ।
ওকে, সরাসরি যদি আসতে চাই কিভাবে আসবে আপনাদের দোকানে?
আমাদের এখানে সরাসরি যদি আসতেছে তাহলে ঢাকা ইসলামপুর যে নববাড়ি পুকুর পাড় ঢুকতে যে মেন গেট আছে, হ্যাঁ, এই গেটের উল্টা পাশে ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের আন্ডারগ্রাউন্ড, ঠিক আছে। আসলে আমাদের দোকান পাওয়া যাবেন। আমাদের দোকান নাম হচ্ছে আব্দুল করিম পর্দা বিতান।
ওকে, তারপর যদি না চিনে কল দিলে তো রিসিভ করে নিয়ে আসবেন?
জি জি, কল দিলে রিসিভ করে নিয়ে আসবো। আর একটা কথা, আমাদের এখানে একটু নেটওয়ার্ক প্রবলেম আছে, আপনারা বেশিরভাগ আমাদেরকে হোয়াটসঅ্যাপের মতো সবসময় পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, অনলাইনে কল দিলে সবচেয়ে ভালো হয়।
জি জি, সবসময় ভালো হয়। জি, শুরুতে আমাদের দেশি কাপড়ে কিছু দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে।
ওকে, শুরুতে কি দেখাবেন?
আমাদের দেশে হোমটেক্সের মধ্যে সবচেয়ে ভালো কাপড় এগুলো আজকে দেখাবো ইনশাল্লাহ, ঠিক আছে। এই যেগুলো আছে আমাদের দেশের মধ্যে সবচেয়ে ভালো কাপড়, খুবই সুন্দর একবার রাজকীয় পর্দাগুলো, ঠিক আছে।
এগুলো অনেক, এটা তেজপাতার ডিজাইন, মেজেন্টা কালার, খুবই সুন্দর পর্দাটা। এগুলো থাকবে অনলি আপনার দুশো আশি টাকা চার কুচির এক পিস, দুশো আশি টাকা।
দুশো আশি টাকা,
এই একটা আছে আয়না ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর দেখেন, এতে থাকবো অনলি মাত্র দুশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস, দুশো পঞ্চাশ টাকা।
চার কুচির এক পিস,
হ্যাঁ, এই যে আরেকটা আছে আপনার আঙ্কুর পাতা ডিজাইন, খুবই সুন্দর একবার রাজকীয় পর্দায়, মাত্র অনলি আছে পড়বে এগুলো আছে দুশো আশি টাকা। এই যে আয়নার মধ্যে আরেকটা কালার আছে, খুবই সুন্দর, আয়নার মধ্যে খুবই সুন্দর। এই আরেকটা আছে দেখেন আয়না ডিজাইন, এগুলো খুবই সুন্দর এবার রাজকীয় পর্দা। এগুলো এক একটা পর্দা আপনার ধরেন প্রত্যেকটা বাজে বাজে একটা করে ফুল থাকবে, এবং আমরা যে আয়রনটা করে দেবো একবার আপনার দশ বছর আর আয়রন লাগবে না, ঠিক আছে? একবার সেম টু সেম এরকম আপনার পর্দায় হয়ে যাবে ইনশাল্লাহ।
মানে ফুলে ফুলে মিলাই দিবেন আপনারা,
হ্যাঁ, পর্দাটা প্রত্যেকটা ফুলে ফুলে মিলানো থাকবে। এগুলো চার কুচির এক পিস অনলি আপনার পড়বে হলো দুশো আশি টাকা, ঠিক আছে? এর একটা আছে আপনার ধানের শীষ, খুবই সুন্দর পর্দা, একটা রাজকীয় পর্দা ভাই। একবার এগুলো মন দেখলে আপনার মনটা জুড়ে যাবে, ঠিক আছে? এগুলো পড়বে অনলি তিনশো টাকা চার কুচির এক পিস, দুইটা কালার হবে ধানের শীষের মধ্যে একটা কালার দেখেন খুবই সুন্দর, অনলি আপনি তিনশো টাকা করে পড়বে এগুলো, ঠিক আছে? এই একটা আছে মাশরুম ডিজাইন ভাই, দেখেন রাজকীয় পর্দা। তারপরে এগুলো কিন্তু ভাই রং বুসে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে? যদি রং বুসকা উঠে কোনো কিছু নষ্ট হয় তাহলে এগুলো ফেরত আছে, ঠিক আছে?
মানে চেঞ্জ করতে পারবে।
চেঞ্জ করা যাবে, সমস্যা নেই ইনশাল্লাহ।
ওকে,
এগুলো দুইটা কালার হবে, একটা কালার, তারপরে একটা কালার, খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা। অনলি আপনার এগুলো পড়বে দুশো পঞ্চাশ টাকা, মাত্র দুশো।
আচ্ছা, আর যদি লেস করে নিতে চায়,
লেস নিলে লেসের দামটা আলাদা আসবে। হ্যাঁ, এগুলো লেসের গজ হচ্ছে আপনার একশো বিশ টাকা, ঠিক আছে? আর কোনো ভাই যদি এরকম ডিজাইন করতে চায় তাও করতে পারবে, দেওয়া যাবে, সমস্যা নেই। দেখেন খুবই সুন্দর জি ভাইরাল ডিজাইন।
মানে হোম টেক্স, হোম টেক্সের মধ্যে ভাইরাল ডিজাইন, হ্যাঁ
হ্যাঁ, এই যে এগুলো এটা চালগা কাপড়, এইটা ডিজাইন করলে আপনার তিনশো টাকা খরচ হবে, ঠিক আছে, কাপড় সহ। আর পর্দার দাম পড়বে বললে আপনার দুশো আশি টাকা চার কুচির এক পিস, ঠিক আছে, দুশো আশি।
দুশো আশি টাকা,
এটার মধ্যে দুইটা কালার হবে, আর একটা কালার, ঠিক আছে, খুবই সুন্দর। এগুলো রাজকীয় পর্দা একবারে, ঠিক আছে। তারপরে হচ্ছে গার্ডেন প্রিন্টের মধ্যে আছে, দেখেন এই একটা ফুল খুবই সুন্দর, একবার আনকমন এই পর্দাটা, একবার রাজকীয় পর্দা খুবই সুন্দর। এটার মধ্যে দুই তিনটা কালার আছে। এটা হচ্ছে গার্ডেন প্রিন্ট, আপনার মনে হবে বাসায় লাগে এটা ফুলের বাগান আপনার মধ্যে ঘুমিয়ে আছেন, ঠিক আছে, খুবই সুন্দর একবারে। এটা পড়বে অনলি আপনার দুশো আশি টাকা। তারপরে হ্যাঁ, এটা ভাইরাল ডিজাইন, এটা খুবই সুন্দর শিকল ডিজাইনের মধ্যে অনেক রানিং প্রোডাক্ট, ঠিক আছে।
দুশো আশি টাকা,
এগুলো রং বুসকে আবার বলতেছি গ্যারান্টি আছে, ঠিক আছে। এগুলোর দাম পড়বে অনলি আপনার দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কালার হবে কয়টা?
হ্যাঁ, কালার আছে, চারটা কালার হবে, একটা কালার বেগুনি কালার, তারপর ফিরোজা কালার, ঠিক আছে। আমাদের কাছে এই পর্দাটা পাবেন, এটা হলো ফুটবল ডিজাইন বলে এটাকে। এটাও খুবই সুন্দর পর্দার, প্রত্যেকটা পর্দা ফুলে ফুলে থাকবে এবং লেস লাগানো থাকবে, পাইপিং লাগানো থাকবে। কোনো ভাই যদি এরকম লেস লাগায় নেন তাহলে আপনার প্রতিটা চার কুচির একটিতে আপনার একশো টাকা বাড়বে, আর পাইপিংয়ের জন্য আলাদা কিছু টাকা বাড়বে, ঠিক আছে। আর আমাদের কাছে এবং আমাদের ইসলামপুর ছাড়া যদি আপনি এই পর্দাগুলো বাইরে থেকে কিনতে চান, হ্যাঁ, তাহলে আপনাদের এইখান থেকে আপনাদের দেড়শো থেকে দুশো টাকা দিয়ে বেশি কিনতে হবে, শুধু ইসলামপুরের বাইরে। আমাদের এখান থেকে সবাই কিনে নিয়ে বিক্রি করে, ঠিক আছে।
মানে
আপনার বাংলাদেশের বাইরে ইসলামপুর ছাড়া আপনার যাচাই করে দেখবেন, তারপর আমাদের থেকে এখান থেকে প্রোডাক্ট কিনবেন। হ্যাঁ, এগুলো আমরা নিজেরাই তৈরি করি এবং নিজেরাই সেলাই করি, আবার গার্মেন্টস থেকে নিজেরাই তৈরি করে নিয়ে আসি, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনারা যে দামে দিবেন এই দামে আর কোথাও পাবে না।
সারা বাংলাদেশে পাবেন না ইনশাল্লাহ। হ্যাঁ, চ্যালেঞ্জ পাইবেন, পাইকারি মার্কেট, পাইকারি দিয়ে খুচরা দামে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আর ইসলামপুর হলো পাইকারি মার্কেট, আপনারা পাইকারি দামে খুচরা দিতেছেন। ওকে,
হ্যাঁ, এগুলোর দাম পড়বে অনলি আপনার দুশো পঞ্চাশ টাকা, চার কুচির এক পিস মাত্র অনলি দুশো পঞ্চাশ টাকা করে। দেখেন এই আর একটা কালার আছে, খুবই সুন্দর রাজকীয় পর্দা, এটা তারপরে যে তারা ডিজাইনের মধ্যে আছে, এটা আছে খুব। আমাদের এখানে আপনি বিভিন্ন ধরনের লেস পাবেন, ঠিক আছে? কম দামি থেকে শুরু করে দিয়ে বেশ দামি সব ধরনের লেস থাকবে আমাদের এখানে, ঠিক আছে?
মানে দামি কম দামি লেজ হয়ে থাকে, এটা কাস্টমার আইসা দেখা চয়েস করে নিতে পারবে।
কম দামি সব ধরনের, হ্যাঁ, কিছু লেস আছে কাস্টমার চয়েস করে নিতে পারবে, হ্যাঁ ইনশাল্লাহ, ঠিক আছে। এই একটা আছে তারা ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর, একবার রাজকীয়, একবার আনকমন। এটার মধ্যে দুইটা কালার হবে, ঠিক আছে? এগুলো পড়বে অনলি দুশো আশি টাকা করে, ঠিক আছে? চার কুচির এক পিস। তারপরে এই যে একটা আছে কাঁচবাঙ্গা ডিজাইনের মধ্যে, এটাও খুবই সুন্দর। দেখেন এটা একবার রাজকীয় পর্দা ভাই, মানে মনে হয় আপনার যদি বাসা লাগান একবার আপনার বাসাটা ফুটে থাকবে ইনশাল্লাহ। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখ অ্যাশ কালার মধ্যে, এটাও খুবই সুন্দর, ঠিক আছে? অনেক রাজকীয় পর্দা, এগুলো পড়বে দুইশো আশি টাকা করে। তারপরে যে বিস্কিট কালার মধ্যে আছে একটা হোমের, দেখেন আপনি, এটাও খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা, ঠিক আছে? অনেক সুন্দর, এ দেখেন। তারপরে একটা আছে ফুড অ্যাশ কালার মধ্যে, ঠিক আছে? হ্যাঁ অ্যাশ কালার, এগুলো পড়বো অনলি আপনার দুইশো আশি টাকার মধ্যে। আর আমাদের ভাই এখানে বিভিন্ন ধরনের আইলেট থাকবে, ঠিক আছে? বিভিন্ন কোয়ালিটির থাকবে এবং দশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত এগুলোর আইলেটের দামগুলো এক্সট্রা আলাদা আসবে, ঠিক আছে?
মানে আইলেটের দাম সম্পূর্ণ আলাদা, মানে ওই যে চাকিগুলা যে আমরা দেখতেছি, হ্যাঁ এই চাকিগুলা, হ্যাঁ
সম্পূর্ণ আলাদা থাকবে ইনশাল্লাহ। চাকি, হ্যাঁ চাকির দামটা এক্সট্রা আলাদা থাকবে, ঠিক আছে ভাই?
ওকে,
তারপরে যে আরও আছে পর্দায়, যে হাজারিগুলোর মধ্যে, এটাও খুবই সুন্দর, দেখেন এই পর্দাটা দেখেন, আরও রাজকীয় পর্দা এটাই, ঠিক আছে? এগুলোর দাম পড়বে অনলি দুইশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস, ঠিক আছে?
দুইশো পঞ্চাশ টাকা পাইকারি দামে দিতেছেন, পাইকারি দামে।
দুইশো পঞ্চাশ পাইকারি দামে দিবি ইনশাল্লাহ আজকে, ঠিক আছে? পাইকারি দামে, হ্যাঁ, ঈদ উপলক্ষে আমাদের সব পাইকারি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ? এটা তিনটা কালার হবে,
জি, তিনটা কালার হবে, খুবই সুন্দর পর্দাগুলো। তারপর আছে দুবাই ডিজাইনের মধ্যে একটা কালার আছে, দেখেন মেজেন্ডা কালার মধ্যে, এটাও খুবই সুন্দর, ঠিক আছে? তারপরে একটা আছে, এগুলোর মধ্যে একবার রাজকীয় পর্দা ভাই, এগুলো একবার যদি আপনি নেন তাহলে আপনি মনে করেন আপনার লুক চেঞ্জ হবে। আপনি যদি রাফ ইউজ করতে চান এই পর্দাগুলো আপনি নিতে পারেন, ঠিক আছে?
মানে রাফিওর জন্য খুবই ভালো।
সবচেয়ে বেস্ট কাপড় এগুলো, অনেক ভালো, শুধু ভালো নয়, হ্যাঁ সবগুলো চার কুচি কাস্টমাইজ করে নেয়।
ওকে, আর আপনি তো চার কুচির প্রাইস বলছেন, চাইলে তো কুচি কাস্টমাইজ করে তো নিতে পারবে।
আপনি চার কুচির জায়গায় জায়গায় অনুযায়ী, অনেকে চার কুচি দুইটা লাগে, ছয় কুচি দুইটা লাগে, আট কুচি, যে জায়গা যতটুকু ওনারা আমাদের সাথে কাস্টমাইজ করলে আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, মানে এটা কথা বলে নিতে পারবে, দশ কুচি বিশ কুচি দেওয়া যাবে,
জি জি, দশ কেজি যা যতটুকু লাগে দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? তারপর আমাদের হোমটেক্সের মধ্যে আরও আছে অনেক কালেকশন আছে ভাই, ঠিক আছে? আমাদের দুই লেন তিন লেন আপনার অনেক কালেকশন, এগুলো আমি দেখায় শেষ করা যাবে না, অনেক কালেকশন, অনেক ডিজাইন।
মানে অনেক ডিজাইন হবে,
দেখেন খুবই সুন্দর এই পর্দাগুলো, অনেক ডিজাইন, মাত্র দুশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা এগুলো পাইকারি রেটে দিয়ে দিচ্ছে আজকে ইসলামপুর থেকে, ঠিক আছে ভাই? মাত্র যেগুলো দুশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর আরাম করা পর্দা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। এটা আছে অনলি আপনার দুশো আশি টাকার মধ্যে, ঠিক আছে? তারপরে একটা আছে দুশো আশি টাকার মধ্যে। তারপরে এই যে এগুলো যা আছে সবই দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? আপনারা যারা চাইলে আমরা আরও কালেকশন আছে, আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো, ঠিক আছে ভাই? মাত্র একশো তিরিশ টাকা দাম, পাইকারি রেট থাকবে আজকে, ধামাকা অফার থাকবে ঈদ উপলক্ষে ভাই, মাত্র একশো তিরিশ টাকা, ঠিক আছে? দেখেন ভাই রাজকীয় পর্দা মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকা, ঠিক আছে? হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, এগুলো ভাই একশো ডিজাইনের উপরে কালার আছে, ঠিক আছে? আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে মাত্র একশো তিরিশ টাকা, ঠিক আছে? এগুলো মাত্র একশো তিরিশ টাকা করে পিস। এই দেখেন কত সুন্দর পর্দা ভাই, এগুলো কিন্তু রং বুঝে থাকবে, হ্যাঁ মাত্র একশো তিরিশ, এগুলো রং বুঝে সম্পূর্ণ গ্যারান্টি থাকবে, ঠিক আছে?
মানে যেটা নিবে এটাই একশো তিরিশ টাকা।
রং বুঝে যদি উঠে তাহলে ফেরত আছে এই পর্দাগুলো, ঠিক আছে? দেখেন ভাই কত সুন্দর ভাই পর্দাগুলো, মাত্র একশো তিরিশ টাকা, ঠিক আছে?
নতুন ডিজাইন, হ্যাঁ
হ্যাঁ নতুন ডিজাইন, সবই আপডেট ডিজাইন, মাত্র একশো তিরিশ টাকা, ঠিক আছে? এই যেগুলো মাত্র একশো তিরিশ টাকা। শুধু ভাই আইলেট, যে আইলেটগুলো লাগানো আছে, ঠিক আছে, এগুলো আপনার এক্সট্রা আলাদা টাকা দিতে হবে, ঠিক আছে?
মানে আইলেটের দামটা আলাদা।
দামটা শুধু আলাদা এক্সট্রা আসবে, ঠিক আছে?
হ্যাঁ,
মাত্র একশো তিরিশ টাকা, এগুলো কালার একশো ডিজাইন উপর আছে, ঠিক আছে? আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
ওকে ভাই, তারপর কি দেখাবেন?
ভাই আজকে আমরা ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ পাইকারি রেটে চায়না পর্দা, ঠিক আছে? আমাদের এখানে খুবই সুন্দর দেখেন, খুবই সুন্দর পর্দা, চায়না পর্দার কালেকশনগুলো দেখেন। এগুলো মাত্র আপনার থাকবে পাইকারি রেট, ঠিক আছে? এগুলো আপনার যদি এলাকার বাইরে থেকে ইসলামপুর ছাড়া অন্য অন্য জায়গা থেকে কিনেন এক হাজার টাকা করে কিনতে হবে, আর আমাদের এখান থেকে কিনবেন মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা পাবেন, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পাবেন, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ টাকা। কয়টা কালার হবে এটার?
এগুলোর মাত্র আপনার বিশ ত্রিশটা কালার আছে, ঠিক আছে? আমরা দেখাবো এক এক করে। মাত্র সাতশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস। এই আর একটা কালার আছে দেখেন, ব্যঞ্চর কালার, কফি কালার মধ্যে, বেলি ফুলের মধ্যে, সবার আকর্ষণীয় পর্দা এটা, ঠিক আছে? মাত্র হলো আপনার অনলি সাতশো পঞ্চাশ টাকা চার কুচি।
সাতশো পঞ্চাশ টাকা। মোটা হবে তো এগুলো?
হ্যাঁ, এগুলো মোটা আছে ভাই, এগুলো কাপড় আছে, ওইটা আছে আপনার দুই কেজি, ঠিক আছে?
হ্যাঁ, দুই কেজি।
দুই কেজি, হ্যাঁ। এগুলো আছে মাত্র অনলি আছে সাতশো পঞ্চাশ টাকা চার কুচি এক পিস। দেখেন কালারগুলো দেখেন শুধু ভাই, কত রাজকীয় ভাই। এগুলো আমার গোল্ডেন সুতার কাজ করে, ঠিক আছে ভাই? আপনি ক্লোজ করে একটু দেখান, ঠিক আছে? মনে হবে আপনার স্বর্ণ দিয়ে এগুলো খোদাই করে রাখছে, ঠিক আছে? খুবই সুন্দর।
আচ্ছা, এগুলো ওঠার তো কোনো সম্ভাবনা নাই এগুলো তো।
না না, এগুলো সম্পূর্ণ দুই পাশে সুতা, সুতার কাজ করে।
হ্যাঁ, এক সুতার কাজ।
হ্যাঁ জি জি জি, এগুলো সুতার কাজ করে, এমব্রয়ডারি করে, সুতার দিয়ে এমব্রয়ডারি করে।
হ্যাঁ,
এই দেখেন ভাই, সেঞ্চুরি ডিজাইনের মধ্যে খুবই সুন্দর পর্দাগুলো দেখেন, মাত্র অনলি সাতশো পঞ্চাশ টাকা থাকবে।
সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তা এই একটা আছে ডিজাইন করা, you design করা আছে পর্দা, খুবই সুন্দর। দেখেন একবার এই দেখেন you design করা, আপনি এই ডিজাইনটা করলে ডিজাইনটার দামটা আলাদা একটা আসবে, আপনার পর্দাটা পড়বে সাতশো পঞ্চাশ টাকা চার কুচির।
সাতশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, কফি কালার মধ্যে, বেলি ফুলের মধ্যে অনলি আপনার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো সবই চার কুচির দাম বলছি, আপনার চার কুচি, ছয় কুচি, আট কুচি যে যতটুকু নিতে চান দেওয়া যাবে ইনশাল্লাহ, ঠিক আছে?
মানে কুচিটা কম বেশি করে নিতে পারবে।
কম বেশি নিতে পারবেন। হ্যাঁ, চার কুচির দাম অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
ওকে,
তারপর এইদিকে আরও আছে দেখেন, এই পর্দাগুলো দেখেন অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তারপর এই একটা আছে অনলি আটশো টাকা, চার কুচির এক পিস মাত্র অনলি আটশো টাকায়। তারপর বেলি ফুলের মধ্যে মেরুন কালার আছে, এই দেখেন এই পর্দাটাও খুবই সুন্দর, অনলি আটশো টাকায়। তারপরে এই আরেকটা কালার আছে প্রজাপতি ডিজাইনের মধ্যে অনলি আটশো টাকা, ঠিক আছে?
আটশো টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা আছে দেখেন কত সুন্দর পর্দাগুলো, একবার রাজকীয় পর্দা। তারপরে এই একটা আছে গোল্ডেন কালার সুতার মধ্যে। হ্যাঁ, তারপরে কত ডিজাইন আছে দেখেন ভাই, এইটা কাছে অনলি আটশো টাকার মধ্যে। এই একটা আছে দেখেন খুবই সুন্দর পর্দা দেখেন, একবার রাজকীয় পর্দা ভাই। হ্যাঁ, এগুলো অনলি আটশো টাকার মধ্যে থাকবে ইনশাল্লাহ। তারপর এই একটা আছে দেখেন আটশো টাকার মধ্যে থাকবো। এগুলোর মধ্যে কালার আছে, ডিজাইন আছে অনেকগুলো, আরো আমরা দেখতে পাচ্ছি।
অসংখ্য ডিজাইন হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ডিজাইনটা করলে কত টাকা খরচ হবে?
আমাদের এই ডিজাইন করলে আপনার কাপড় সহ সাড়ে তিনশো টাকা খরচ আসবে চার কুচির এক পিসিতে।
আচ্ছা, এটা তো যে কোনো পর্দাতেই করা যাবে।
যে কোনো পর্দা তো আপনি করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? অনেকে এটা করে পর্দার সাথে, আবার পর্দার সাথে ছাড়াও করে, ঠিক আছে? এগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। এটা ফিল্মের ডিজাইন বলে, এটাকে তিন লেয়ারের পর্দা বলে, ফিল্মের ডিজাইন বলে। এটা পড়বে হচ্ছে অনলি নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক ফিট নয়শো পঞ্চাশ টাকা। আপনার যত ফিট লাগবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
মানে কেউ চাইলে দরজার জন্য করতে পারবে।
দরজা, জানলা, আপনার ড্রয়িং রুম মাঝখানে যা যেখানে যা প্রয়োজন আমরা এখানে করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে, আর অনলাইনে যদি নিতে চায় কিভাবে?
এই আবার
আপনারা হোম ডেলিভারি দিয়ে থাকেন?
আমাদের অনলাইনে চৌষট্টি জেলায়, থানা, ইউনিয়ন পর্যায়ে, গ্রাম পর্যায়ে লোক সেট করা আছে ইনশাল্লাহ। আপনারা বাসায় বসে অর্ডার দিবেন এবং প্রোডাক্ট বাসায় বসে চেক করে ইনশাল্লাহ নেবেন, ঠিক আছে?
মানে হোম ডেলিভারি পাবে।
একবার সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
ওকে,
তারপরে এই একটা আছে দেখেন, এই দেখেন স্বর্ণ স্বর্ণলতা ডিজাইন বলে এটাকে, খুবই মুকুট, নিউ মুকুট বলে অনেকে, খুবই সুন্দর একবার রাজকীয় পর্দা। এই পর্দাটা যদি বাসায় লাগানো হয় ভাই খুবই সুন্দর লাগবে একবারে, রুমটা লুচে।
আচ্ছা, কয়টা কালার হবে এটা?
এটা দুইটা কালার হবে।
দুইটা কালার হবে।
হ্যাঁ এই একটা দেখেন, এটা এগুলো ভাই পাইকারি রেট থাকবে অনলি আপনার আগে ছিল এগুলো আঠারোশো পঞ্চাশ টাকায়, এখন পাইকারি আমরা নিজেরা ইনপুট করি তো এগুলো কমাই দিচ্ছি।
আচ্ছা, প্রাইস কত এগুলোর?
আমাদের যে মালিক পক্ষ আছে উনি মাত্র অনলি দিচ্ছে ষোলোশো টাকায়, মাত্র ষোলোশো টাকা দিচ্ছে।
ষোলোশো টাকা।
হ্যাঁ এই দেখেন এই একটা আছে খুবই সুন্দর রাজকীয় পর্দা, এটাও আপনার অনেক সুন্দর, মাত্র অনলি পনেরোশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস।
ওকে, পনেরোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই একটা আছে দেখেন, হ্যাঁ এটা তিনটা কালার হবে, খুবই সুন্দর।
তিনটা কালার হবে এটা, হ্যাঁ?
এগুলো কিন্তু অনেক রৌদ্র আলো আসবে না, ঠিক আছে?
আচ্ছা,
পনেরোশো পঞ্চাশ টাকা পড়বে, রৌদ্র আলো আসবে না।
আর ইমো হোয়াটসঅ্যাপে কল দিয়ে তো কালার ডিজাইনগুলো তো দেখতে পারবে,
কালারগুলো হ্যাঁ দেখতে পারবেন ইনশাল্লাহ। আমাদের এখানে হিউজ পরিমাণ কালার ডিজাইন আছে, যদি স্ক্রিনশট নিতে সমস্যা হয় আমরা ফোন দিবেন, আমরা এগুলো ছবি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, ভিডিও করে দেখা দেবেন ইনশাল্লাহ।
আর ভিডিও কলে দেখাইতে পারবেন।
এই দেখেন এই একটা আছে খুবই সুন্দর স্বর্ণলতা ডিজাইন, এটাও খুবই মোটা কাপড়, এটা পড়বে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
তারপর আছে ডাকার কি, ডাকার কি খুবই সুন্দর, এবার মনে হয় আপনি সিলভার কালার যে সুতা দিয়ে কাজ করছে, গোল্ডেন কালার সুতার উপরে সিলভার কালার দিয়ে, মনে হয় আপনার পর্দাটা একবার লাইটিং করলেও আপনার এভাবে থাকবে, লাইট স্যার আরও উজ্জ্বল দিবে রাত্রে, ঠিক আছে?
আচ্ছা, মানে ডাকার কিং এই কালারটা কিন্তু আরো অনেক চমৎকার,
অনেক আলো মনে, হ্যাঁ হ্যাঁ এই পর্দাগুলো আপনার অন্ধকারের মধ্যে জ্বলে থাকবে, ঠিক আছে? এই সিলভার কালারটা জ্বলে থাকবে, মানে আপনার ওরা যে অন্ধকার হয় রাত্রে দেখা যাবে, জল জল করবে, জল জল করবে, ঠিক আছে?
মানে হ্যাঁ জল জল করবে। ওকে,
খুবই সুন্দর পর্দা। তারপরে এইদিকে আছে এক কালার চাইলে এক কালার আমাদের আছে, ঠিক আছে? এক কালার মধ্যে অনেক কোয়ালিটির আছে, ঠিক আছে? এই দেখেন এক কালার মধ্যে শেষ নেই, এই যে একটা আছে, তারপরে এই একটা আছে, খুবই সুন্দর। এগুলো হচ্ছে অনলি আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা ছয় কুচি, ছয় কুচি, চার কুচি এক হাজার টাকায়, ঠিক আছে?
চোদ্দোশো পঞ্চাশ টাকা ছয় কুচি। হ্যাঁ, ওকে।
এই যে ব্ল্যাক আউট, এগুলো রৌদ্র আসবে, আলো আসবে না। তারপরে যে যদি ফুল ব্ল্যাক আউট নেন, এই যে পেছনে কালো, এগুলো পড়বে অনলি আঠারোশো পঞ্চাশ টাকায়, চার কুচির আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো কালার আছে বারোটা, এই একটা কালার, তারপর এই একটা কালার, ঠিক আছে? তারপরে এই একটা কালার, এগুলো হিউজ পরিমাণ আছে, ফুল ব্ল্যাক আউট সানফোটক এগুলো, ঠিক আছে?
আচ্ছা, এগুলো ফুল ব্ল্যাক আউট। হ্যাঁ,
তারপর আমাদের এই পর্দা আছে এদিকে আছে, তারপর রুইতন ডিজাইনের মধ্যে এটা খুবই সুন্দর পর্দা, আমাদের এখানে বাইরের ডিজাইন পর্দা এই খুঁটে চলে অনেক, সুলতো গোল্ডের কাজ করে। এটা পড়বে হলে আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকায়।
চোদ্দোশো পঞ্চাশ টাকা, দুইটা কালার হবে।
হ্যাঁ এটা দুইটা কালার হবে, আরেকটা কালার আছে ব্লু কালার।
ওকে ওকে, তারপরে
হ্যাঁ তারপরে একটা আছে গোল্ডেন সুতার কাজ করা, এটা বলে আপনার পাতা ডিজাইন বলে অনেকে, খুবই সুন্দর এটা, মানে একবার আপনার যদি এটা পানি পড়ে ওয়াটারপ্রুফ বলে অনেকে, এটা পরে পানি পড়লে পানিটা নিচে দিয়ে পড়ে যাবে ইনশাল্লাহ। এটা অনেক, হ্যাঁ এটা তিনটা কালার হবে, এই একটা কালার বেগুনি, তারপরে একটা কালার বেগুনি, অনলি আপনার সতেরোশো টাকা করে।
আচ্ছা, মানে যারা দিলে পরে যাবে। কয়টা কালার হবে এটা? তিনটা কালার হবে।
হ্যাঁ চার কুচি রাখবে অনলি সতেরোশো টাকায়।
সতেরোশো টাকা। ওকে,
তারপরে ব্ল্যাক আউট, একবারে নতুন, একবারে আনকমন, খুবই সুন্দর।
নতুন পর্দা।
এগুলো একবার পাঁচ কেজি ছয় কেজি ওজন হবে। এগুলো আপনার যদি বাংলাতে বা কোনো জায়গায় আপনি লাগান, পর্দা আপনার মধ্যে একটা রাজকীয় বাসায় বাস করতেছেন।
ওকে, মানে এসি ঘরের জন্য খুবই পারফেক্ট হবে।
হ্যাঁ এসি ঘর, এবং আপনি এই পর্দা যদি লাগান আপনার পর্দার দিকে তাকাইতে হবে ইনশাআল্লাহ, ঠিক আছে?
কালার হবে এটার দুইটা।
এটা কালার হবে দুইটা, এটা কফি কালার আছে।
কত এটা?
এটা পড়বে হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা চার কুচির এক পিস।
চার কুচির। ওকে,
হ্যাঁ ছাব্বিশশো পঞ্চাশ টাকার ভিতরে আরও আছে, হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে, আমরা পরবর্তীতে দেখা দিব ইনশাআল্লাহ। যে শার্টিংয়ের মধ্যে আরও কালার আছে।
মুকুটের মধ্যে
হ্যাঁ এটা খুবই সুন্দর এই পর্দাটায়, এটা পড়বে হলো ষোলোশো ষোলোশো পঞ্চাশ টাকা।
এই একটা কালার ডিজাইন আছে, ষোলোশো পঞ্চাশ টাকা পড়বে। তারপরে এদিকে আছে ব্ল্যাক আউটের মধ্যে, এই দেখেন এই পর্দাটা দেখেন খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা মনে হবে, ঠিক আছে। এটার মধ্যে তিনটা কালার হবে, অনেক সুন্দর এই পর্দাটা। অনলি আপনার পড়বে হলো দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটা তো টু ইন ওয়ান।
হ্যাঁ, চার কুচির এক পিস, হ্যাঁ দুই পাশে যে ব্যবহার করতে পারবেন, টু ইউনিয়ন, চার কুচির এক পিস, দুই তিনটা কালার হবে, একটা কালার, হ্যাঁ তিনটা কালার।
হ্যাঁ, তিনটা কালার হবে, হ্যাঁ?
এর একটা মোটা মানে এটা ছয় পাঁচ কেজি ওজন, এগুলো ছয় কেজি ওজন, ঠিক আছে, অনেক ওয়েট অনেক।
অনেক মোটা হবে।
তারপরে একটা আছে নতুন আসছে, একবার আপডেট ডিজাইন, খুবই সুন্দর পর্দাটা দেখেন, কালার হবে এগুলো, ঠিক আছে।
আচ্ছা, এটা কি টু ইন ওয়ান?
হ্যাঁ দুই পাশ ব্যবহার, এই যে টু ইন দুই পাশ ব্যবহার করতে পারবে। এগুলো পড়বে হলো অনলি উনিশশো পঞ্চাশ টাকা করে।
উনিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ চার কুচি দুইটা কালার হবে এটার, এর একটা কালার উনিশশো পঞ্চাশ টাকার মধ্যে, খুবই সুন্দর।
আচ্ছা, দুই হাজার পঁচিশ সালের নতুন কালেকশন। হ্যাঁ,
একবার এই মাত্র কালকে ঝুলাইছি মাত্র, ঠিক আছে, খুবই সুন্দর পর্দাটা মাত্র ঝুলাইছি, দু হাজার পঁচিশ সালের আপডেট।
ওকে,
তারপরে এই যে এগুলো আছে পর্দা খুবই সুন্দর, এগুলোর মধ্যে পড়বে হলো অনলি হচ্ছে দুই হাজার টাকার মধ্যে, চার কুচির এক পিস মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ একটা আছে সি গ্রিন কালার, এটা খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দায়। মনে করেন এগুলো যদি একবার কোনো বাসায় লাগানো হয়, তারপরে এগুলো পর্দা দিয়ে কি তাকাইতে হবে, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়লো অনলি হচ্ছে একুশশো টাকা।
একুশশো টাকা।
তারপরে একটা আছে দেখেন, এটা হচ্ছে ছয় কেজি ওজন ভাই, খুবই সুন্দর পর্দা, অনেক পর্দা, টু ইন কোপেন, দুই পাশ ব্যবহার করতে পারবো, অনলি হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ একুশশো পঞ্চাশ টাকা। তারপরে একটা আছে ব্ল্যাক আউট একুশশো, তারপরে একটা আছে একুশশো পঞ্চাশ, খুবই সুন্দর, হ্যাঁ ব্ল্যাক আউট দুই পাশ ব্যবহার করা যায়, একুশশো পঞ্চাশ।
একুশশো পঞ্চাশ।
তারপরে একটা আছে একুশশো পঞ্চাশ, এটার কালার। তারপরে এই যে এদিকে আছে, হুম হ্যাঁ অনেক অনেক ভাই, শেষ করা যাবে না।
মানে প্রচুর কালেকশন হবে। হ্যাঁ?
এই একটা লেমন কালার। তারপরে এগুলো আছে সতেরোশো পঞ্চাশ করে, ঠিক আছে, ললিপপ ডিজাইন, এটা হচ্ছে কোরিয়ান ডিজাইন বলে অনেকে, কোরিয়ান কাপড় বলে, এটা মোটাটা এক নম্বরটা, ঠিক আছে। ললিপপ ডিজাইন অনেক কালার আছে, ডিজাইন আছে, এক নম্বর দুই নম্বর আছে, এগুলো হচ্ছে এক নম্বরগুলো। হ্যাঁ এগুলো তিনটা কালার হবে,
আচ্ছা, কয়টা কালার হয় এটা? তিনটা কালার হবে। ওকে, তারপর
ঠিক আছে। তারপরে এই হিউজ পরিমাণ আছে ডিজাইন, নতুন আপডেট ডিজাইন, ঠিক আছে। একটা সেন মুকুটের মধ্যে খুবই সুন্দর স্টেপের মধ্যে, এগুলো পড়বে অনলি হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
কালার আছে একটা কালার, তারপরে একটা কালার ডিজাইন কালার, তারপরে একটা কালার, তারপরে একটা কালার, খুবই সুন্দর ভাই। এই পর্দাগুলো মানে সাড়ে তিন কেজি চার কেজি ওয়েট, ঠিক আছে। আপনি নিলে মনে হয় বাসার নিলে লাগালে আপনার লুক চেঞ্জ হয়ে যাবে, দেখেন খুবই সুন্দর, মাত্র অনলি দুই হাজার টাকায়।
আচ্ছা, প্রাইস কত এগুলো?
এগুলো প্রাইস থাকবে হলো আপনার মাত্র অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই আমাদের এগুলো পাইকারি, বুঝছেন, অনেকে এগুলো সাড়ে তিন হাজার চার হাজার টাকা আপনার শোরুম জেলে কিনতে চাইলে, ঠিক আছে।
ওকে,
আর আমাদের ইসলামপুর আসবেন, দেখবেন এবং কাপড়গুলো ধরবেন, তাহলে আপনারা যাচাই করে আসবেন। Black out two in black out দুই পাশ ব্যবহার করা যায়, ঠিক আছে। পাঁচ কেজি ওইটা আপনারা যদি ইসলামপুরের বাইরে যেয়ে যাচাই করেন তাহলে বুঝতে পারেন যে আমাদের এখানে কত টাকা প্রাইস কমে, ঠিক আছে। আমরা সব পাইকারি দিচ্ছি।
এই দেখেন এই পর্দাটা খুবই সুন্দর, এগুলো মাত্র অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। তারপরে যে এইগুলো দেখেন ষোলোশো, এগুলো এটা পড়বো দুই হাজার টাকায়। তারপরে ব্লু কালার খুবই সুন্দর রাজকীয় পর্দা, এটা পড়বো হলো একুশশো পঞ্চাশ টাকায়।
খুবই সুন্দর হবে।
চার কুচির এক পিস অনলি একুশশো পঞ্চাশ টাকায়। তারপর এদিকে আছে কিছু কাপড়ের, এই দেখেন এগুলো আছে, এগুলো পড়বো হলো অনলি এগারোশো পঞ্চাশ টাকায়।
এগারোশো পঞ্চাশ টাকা
হ্যাঁ, এই একটা আছে লাভ ম্যারেজ, এই যে লাভ ম্যারেজ দেখেন খুবই সুন্দর, এটা পড়বো হলো অনলি আপনার পনেরোশো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
পাইকারি দামে। হ্যাঁ,
এই যে গোলাপ আছে, চেন গোলাপের মধ্যে খুবই সুন্দর পর্দা, অনলি পড়বে হলো আপনি বারোশো পঞ্চাশ টাকা। একটা আছে বারোশো পঞ্চাশ, চার কুচির এক পিস অনলি বারোশো পঞ্চাশ। এই যে মাত্র এগারোশো টাকা, বেনসন কালার, ব্লু কালার মাত্র এগারোশো টাকা।
মানে হিউজ কালেকশন হবে।
হ্যাঁ, এগুলো সব মাত্র এগারোশো টাকা, চার কুচির এক পিস মাত্র এগারোশো টাকা। হিউজ পরিমাণ কালার ডিজাইন ভাই। এই যে এগুলো আছে এগারোশো টাকার মধ্যে, চার কুচির এক পিস মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
হ্যাঁ, এগুলো কিন্তু ভাই আপনার সম্পূর্ণ সুতার কাজ করে, ঠিক আছে। পর্দাগুলো দেখেন শুধু ভাই, এগুলো আপনার যদি একবার গ্যারান্টি আছে, এগুলো সমস্যা নাই, এগুলো যদি কোনো কিছু হয় ফেরত আছে, সমস্যা।
মানে এগুলা তো তো গ্যারান্টি পাবে কাস্টমার। হ্যাঁ,
তারপরে একটা কালার দেখেন, কফি কালার মধ্যে এটা খুবই রানিং পর্দা প্রোডাক্ট, খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা এই পর্দাটায়। তারপরে এই একটা আছে দেখেন, এই পর্দাটা দেখেন, এটাও খুবই সুন্দর, একবার রাজকীয় পর্দা, এটা দুইটা কালার হবে, ঠিক আছে। তারপরে হিউজ পরিমাণ ডিজাইন কালার আছে আমাদের এখানে, আপনি চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আমরা দেখাই দিতে পারবো, ঠিক আছে। সবগুলো তো দেখানো সম্ভব না, আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ চাইলে দেখা দিতে পারবো। আর আমাদের কাছে কিছু নেট পর্দা আছে, আপনার চাইলে নেটও নিতে পারবেন, ঠিক আছে। ড্রয়িং নাইন মাঝখানে যে নেটগুলো ব্যবহার করে আমাদের এখানে নেট নিতে পারবেন আপনি। এই যে এগুলো হচ্ছে ড্রয়িং আছে মাঝখানে নেট, এই যে দেখেন কত সুন্দর সুন্দর নেট আছে আমাদের এখানে, পুরো একবারে হিট নেট আছে আমাদের এখানে। চব্বিশ সালের আপডেটে দেখেন খুবই সুন্দর এই পর্দার নেট দেখেন, অনলি এসে এগুলো আছে আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এই একটা আছে আপনার নেটের মধ্যে সিএস কাপড়, সেটা আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নিচেও কাজ হবে এটা। হ্যাঁ,
কাজ করা, নিচেও কাজ করা আছে এটা, এই দেখেন নিচে কাজ করা আছে, অনলি এগারোশো একুশশো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপরে একটা আছে দেখেন সাদা নেটের মধ্যে অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, চার কুচের এক পিস। তারপরে একটা আছে, ঠিক আছে।
মানে অনেক ডিজাইন হবে। হ্যাঁ,
অনেক ডিজাইন আছে, কালার আছে, দেখেন এইগুলো আছে। তারপরে যে সাদা আছে মাসি ডিজাইনের মধ্যে, তারপরে এই যে ফুল আছে ছোট ছোট, হ্যাঁ নেটের মধ্যে এই যে, হ্যাঁ হ্যাঁ এগুলো সবই নতুন ভাই, ঠিক আছে।
আচ্ছা, অসংখ্য ডিজাইন হবে কিন্তু। এরপর যে এই যে এটা একটা নতুন আছে,
আমাদের এখানেও খুবই নতুন ডিজাইন আছে অনেকগুলো। এই যে একটা আছে নতুন ডিজাইন আপনার, তারপরে এই একটা আছে অ্যাশ কালার মধ্যে, তারপর এই যে এইগুলো আছে নতুনের মধ্যে, খুবই সুন্দর দেখেন নেটের মধ্যে আর কি, খুবই সুন্দর রাজকীয় পড়তে ভাই। এগুলো আছে বেলভেটের আছে, তারপর নেটেরও আছে এদিকে অনেক ভাই, অনেক নেটের অনেক কালেকশন আছে আমাদের এখানে। এই যেগুলো আছে আটশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা অনলি। আপনি যেটা ভালো লাগে ওইটাই নিতে পারবেন ইনশাল্লাহ আমাদের এখান থেকে। আমাদের এখানে ইন্ডিয়ান কাপড়ও আছে, আপনি চাইলে ইন্ডিয়ানও নিতে পারেন ইনশাল্লাহ।
এরপর আমাদের ইন্ডিয়ার মধ্যে কিছু কাপড় আছে, এই যে দেখেন এগুলো আছে অনলি পাঁচশো টাকার মধ্যে, এই যে পাঁচশো টাকা। তারপর এটা আছে পাঁচশো টাকার মধ্যে, খুবই পাইকারি দাম ভাই, এগুলো খুবই পাইকারি দাম, এগুলো আপনার সাতশো আটশো টাকা বিক্রি করেন, মাত্র অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পাইকারি দাম। হ্যাঁ,
যেটা নেবেন পাঁচশো, এগুলো সব পাঁচ কুচি, হ্যাঁ মাত্র পাঁচশো টাকা এগুলো, ঠিক আছে।
কয় কুচি হবে? পাঁচ কুচি।
এই দেখেন কতগুলো পর্দা আছে মাত্র পাঁচশো টাকায়, তারপর পাঁচশো টাকায়, হ্যাঁ ইউজ পরিমাণ আছে, ডিজাইন আছে, কালার আছে, মাত্র পাঁচশো টাকা এগুলো।
মানে অনলাইনে কল দিয়ে এক এক করে দেখতে পারবেন কিন্তু।
অনলাইনে আমাগুলো সবগুলো দেখতে পারবে, এগুলো মানে পঞ্চাশ ষাটটা ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে। আমরা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দেখা দেবো ইনশাআল্লাহ। তো আজকে এই পর্যন্ত আমাদের, ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন এবং আমাদের এই যেগুলো পর্দাগুলো দেখবেন, আমাদের দোকানে আসবেন, এটাই দাওয়াত রইল ইনশাআল্লাহ। আজকের মতন এখানে শেষ করব ইনশাআল্লাহ।